আপনি আপনি শোনেন আপনি সামনে এখানে আপনার নাম জান আপনি এখানে কেন

রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে রকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সমানে নিয়ে হচ্ছে ঠিক আছে হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশে আমি থাকি মিরপুরে আমি আমার ফ্রেন্ড

এখন আমার বক্তব্য ভুল করছি এটা আমার করা উচিত হয় নি আচ্ছা একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি ঠিক হবে হ্যাঁ আইডি কার্ড ভাই আমি নিয়ে আসিনি আমি পটুয়াখালী সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোসিওলজি ডিপার্টমেন্ট আচ্ছা আর এই বন্ধুর সাথে অবশ্যই আবার পরিচয় ক্লাস টেন থেকে হ্যাঁ রিলেশন কি অনেক আগে থাকে মূলত কোন জায়গায় কোন কোন থানায় বা কোন থানায় যেহেতু পরিচয়

বরিশাল মেট্রো বরিশাল মেট্রোতে কোন জায়গায় বরিশাল মেট্রো লাইনে রাস্তায় আমাদের মারার সময় তো এমন আসতে ছিল না জোরে বলেন এখন ওই ওই জোরটা দেখান ঝালকাঠি রাজাপুর আমি সকালে অফিসের কাজে আসছি ঢাকা হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করব আর কি এখানে আসছি বিকালবেলা আসছি কোন বন্ধু উত্তরটা দেন আসছেন বলেন পরকিয়ে করতে আসছেন বলেন মেয়েকে বলে নিজের মুখে স্বীকার করেন

বলেন বলেন এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো বলেন আরে বলেন মুখটা খুলেন না আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন উনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে আমি তখন খাইতে পড়ছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সম্বন্ধে কি কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি করেছে না ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফর্ম করা হয়নি এখনো উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চের লাঞ্চের সময় ছিল আমি যে সময়টা ছিলাম সবকটা ফর্মে ওখানে আছে ওটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সবকটা এন আইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দেখি কিন্তু উনি ওনার উনি মে বি আয়টা দুইটা থেকে দুইটা বিস এরকম হবে ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা ফার্স্ট এই হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিংয়ের জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপাচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নখ দিই তো উনি বের হয় উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে থাকি একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদক দ্রব্য সেবন করছিল তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে সাউট করছিল যে উনি স্টুডেন্ট বা এমন অনেক সাউট করছিল তো এক পর্যায়ে যখন মানে সবকিছু ইয়ে হচ্ছিল তো উনি হুট করেই নাটক করে ভাঙ করে করে যায় হ্যাঁ তারপর আমরা সবার উদ্দেশেই বলবো যে নাটক কম করো কিও বাংলাদেশে আর এই সব চলবে না আমরা পানি দিচ্ছিলাম উনার চোখ লড়তেছিল তাও কোনো লাভ হয় না উনি উঠবেনই না কোনো ভাবে উঠবেন না উনার চোখে এত পানি দিলাম উনার চোখ লড়ে তাও উঠে না তারপরে শেষে যে ওই আপু আসলো আপু এসে কোনোভাবে ওনাকে তারপরে উঠাইছে হ্যাঁ মুখে অনেক পানি দিছে কোনো লাভ হয় নাই এখন এমনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছেন আমরা কি সেগুলো শাস্তি পাবো এটা আসলে আমাদের প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক সরি আমরা দিকে এখানে রেড করি রেড করা তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে হোটেলের মধ্যে এই ছেলেটা ওর নাম হোসাইন ও যখন এখানে নক করছে ওকে হুমকি দিছে আমি পুলিশ সদস্য আমার এখানে আমার রুমে কেন কে এই রাইটসটা দিচ্ছে তোমাদের আমি পুলিশ সদস্য আমি হেডকোয়ার্টার থেকে আসছি পরে যেমন জানতে পারি আমাদের একজন কনস্টেবল ওনারা এদের মতো কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে আপনারা মিডিয়া পার্সনরা আছেন ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবেন আপনারা সত্যটা প্রচার করবেন এইটুকু আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং এলাকার যে সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে আপনারা সবাই আপনার বাড়ির সামনে আপনার শহরে আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেলগুলো আছে এই হোটেলগুলোকে চেক করেন চেক করার পরে আপনারা দেখেন অনুমতি কিছু হচ্ছে কিনা আমরা সবাই এগিয়ে আসি আমাদের দেশটাকে কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের উপলক্ষ আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে